নমস্কার, Bata Moshla Rannaghor সবাইকে স্বাগত। আমি নয়ন, আপনারা দেখছেন Bata Moshla Rannaghor। আজকে আমি বানাবো গরমের সবজি, নূতন উঠেছে এখন ঝিঙে, ঝিঙে দিয়ে দেশি ট্যাংরা মাছের ঝোল বানাবো। তাহলে যাওয়া যাক আমার রান্নাঘরে। প্রথমে আমি ট্যাংরা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি ট্যাংরা মাছগুলো দিয়ে দিয়েছি। ট্যাংরা মাছের এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি ভালো করে, দু পিঠ যাতে ভাজা হয়ে যায়। ব্যাস, আমার ট্যাংরা মাছ দু পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি আমার একটা পাত্রের মধ্যে করে ভাজা ট্যাংরা মাছগুলো তুলে নিলাম। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা। ফোড়ন জাল হয়ে গেছে, এবার আমি কেটে রাখা লম্বা করে আলুগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। তার ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিলাম আমি বাটা মশলা। বাটা মশলার মধ্যে ছিল লঙ্কা, আদা, রসুন, জিরে, ধনিয়া। ভালো করে আমি এবার মশলাটাকে কষিয়ে নেব, দিয়ে ঝিঙেগুলো তুলে দেবো। ঝিঙে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি ঢাকনা দিয়ে দেবো। কিছু সময় পর ঢাকনা খুলে আবারও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। ঝিঙের থেকে একটু জল উঠেছে, এবার আমি আবারও একবার ঢাকা দিয়ে দেবো। বাস, কিছু সময় পরে আমি আবার ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, যাতে নিচের দিকে মশলাটা না ধরে যায়। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। যেহেতু ঝিঙের জলেই আলু আর ঝিঙে দুটোই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি জল দেবো না, অল্প জল দেবো। ঝোলের জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। কিছু সময় পরে তরকারিটা ফুটে উঠলে এবার আমি ভেজে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে আবারও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা দিলাম। ঢাকনা খুলে এবার আমি গরম মশলা দিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেব। তো কেমন হয়েছে আমার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। দেখুন আমার তরকারি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সুন্দর হবে।